মেলাতে এসছি, চলে আসো। আর তোমাদের দাদাভাইয়ের পকেট থেকে অনেক জিনিস নেবো, চলে আসো। প্রচুর জিনিস আছে, তার মধ্যে থেকে ভাবছি যে কি নেওয়া যায়। দাদাভাইকে যদি কিছু বলি কিনে দিতে, এখনই দেখবে কিরকম করবে, দেবো না, ফার্স্ট চয়েসে দেবো না। এগুলো দেবে?
15 টাকা এবং 20 টাকায়, 15 টাকা এবং 20 টাকায়।
ওগুলো কিনে কি করবে তুমি?
দাও না এগুলো একটা কিনে, এগুলো একটা নেবো।
বাচ্চাদের মতন করে।
এটা বাচ্চাদের না, এটা বড়দের,
তো বাচ্চাদের, হ্যাঁ তুমি জানো
বড়দের। প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে বড়দের। এটা দেখো, এটা খুব ইন্টারেস্টিং একটা স্ট্র না, এটা ইন্টারেস্টিং একটা স্ট্র, এরকম ভাবে নেবে।
বাচ্চাদের মতন করো না, রাখো।
এগুলো কি কিউট,
সবই তো কিউট।
সবই দোকানের, এই দোকানের কিউট। কতদিন বসবে আর মেলাটা? আজ দুদিন। শান্তিপুরে এটা প্রথম বসছে, ফার্স্ট টাইম শান্তিপুরে।
জিনিস পাওয়া যাচ্ছে আমাদের দোকানে। আরো ভ্যারাইটিস দামের জিনিস আপনারা পাচ্ছেন। ও বৌদি, ও দিদি ভাই, 15 টাকা এবং 20 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
এইগুলো দেখো কি কিউট কিউট কানের ইয়াররিংস রয়েছে। তো আর দুদিন বসবে মেলাটা, শান্তিপুর বাইগাছি মোড়ে রয়েছে। তোমরা যারা যারা দেখছো ভিডিওটি অবশ্যই চলে আসো। দেখো কি কিউট কিউট ইয়াররিংস রয়েছে
আমাদের দোকানে অনেক কিছু আছে।
তো আমি ভাবছি দুটো ইয়াররিংস নেবো, কারণ সবসময় সোনার কানে পরে থাকতে ভালো লাগে না।
বলছি, দাম নিয়ে কিন্তু একদম দামাদামি করবেন না, কারণ আমাদের দোকানের প্রত্যেকটি জিনিস একদম দারুণ দারুণ কোয়ালিটি।
এটা কত? 20 টাকা।
তাই এক দাম 15 টাকা ও 20 টাকা।
এটা নেবো 20 টাকা।
আসুন আমাদের দোকানে আরো ভ্যারাইটিস দামের জিনিস পাচ্ছেন।
এমন একটা জিনিস দেখো যেটা তোমার পছন্দ হলো, বলো নাও। কিচ্ছু পছন্দ হয় না।
20 টাকায় হয় না গাড়ি, হয় না বাড়ি, কিন্তু 15 টাকা এবং 20 টাকা
রাগ হয়ে যাচ্ছে কত দেখো, ওরে বাবা, লাগু হয় না।
দাও না, দেখো এটা বাচ্চাদের খেলনা।
তোমার বাচ্চা হোক তারপরে।
দূর ব্যাং, সে যবে হবে।
একেবারে নিজের চোখে দেখে, হাতে ধরে জিনিস যাচাই করে যা এবং ভ্যারাইটিস দামের জিনিস পাচ্ছেন আমাদের দোকানে।
একটু ভিডিও 2 মিনিট হয়ে গেছে।
আসুন দেখুন, পছন্দ হলে
আর কি নেবো সেটাই ভাবছি।
প্রতিটি জিনিসই
দেখো প্রচুর প্রচুর জিনিস রয়েছে, তোমরা চাইলেই আসতে পারো। প্রচুর ইউনিক ইউনিক জিনিস।
আমাদের দোকানে।
তো আমি এই 20 টাকা দিয়ে এই হয়ে গেল আমার ইয়াররিংসটা।
দোকানে প্রচার ক্যাসেট, ডিজিটাল সাউন্ড, চাকদহ সিংহ ইলেকট্রিক, নদিয়া। নিবেদনে সুবল সিংহ
এবং সুনন্দা মিশ্র রায়।
মোবাইল 9434105330 এবং মোবাইল।